কথায় বলে মাছে ভাতে বাঙালি। প্রত্যেক দিনের দুপুরে ভাতের সাথে মাছ না হলে যেন খাওয়াটাই অসম্পূর্ণ থেকে যায়। তোমরা রুই মাছের অনেক রকম রেসিপি ট্রাই করেছো। আজকে তোমাদের সামনে হাজির হয়েছি রুই মাছের পাতুরির রেসিপি নিয়ে। তবে এখানে শুধু রুই মাছ না, আলু দিয়ে রুই মাছের পাতুরি। তাহলে দেখতে থাকো রেসিপিটা আমি কিভাবে করি। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রুই মাছের পাতুরির রেসিপিটা করার জন্য এখানে পাঁচ পিস রুই মাছ নিয়েছি। মাছগুলিকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর ম্যারিনেশন করব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন এই তিনটে উপকরণকে মাছের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে মাছগুলিকে মিশিয়ে নিলে এর মধ্যে ঠিকমতো নুন ঢুকে যাবে, এছাড়া অনেক সহজে কিন্তু সফট হয়ে যাবে। তো এভাবেই রেখে দেবো আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য, যেহেতু এটা পাতুরির রেসিপি করব। এদিকে আমি আলু দিয়ে যেহেতু পাতুরির রেসিপিটা করছি, তাই একটা আলু খুব ভালো করে কেটে নিচ্ছি একটা নাইফের সাহায্যে। দেখো আমি ঠিক এই রকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলিকেও মেখে রেখে দেবো। এর জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো নুন। তবে নুনটাকে এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ মাছ ম্যারিনেশনের সময়ও কিছুটা নুন ব্যবহার করেছিলাম। এইভাবে মেখে নেওয়াতে আলুটা অনেক সফট হয়ে যাবে। এখানে নিয়েছে একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলিকে দেখো ঠিক এইরকমভাবে কেটে নিয়েছে। আর নিয়েছি পাঁচ ছ কর মতো রসুন। ঝালের জন্য নেব এখানে চারটা কাঁচা লঙ্কা। এখন এই সমস্ত উপকরণগুলিকে এইভাবে একটা মিক্সিং জারে পেস্ট করে নেব। তো পেস্ট করে নিয়ে তোমাদের সামনে ফিরে এলাম। এখন আমি এই একটা পাত্রে ঢেলে নিয়েছি। এরপর আমি একটা টমেটো কেটে নেব। এই টমেটোটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। এবার এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছে একটা নাইফের সাহায্যে। তো এবার এই টমেটোটাকেও ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে তোমাদের সামনে ফিরে এলাম। এখন এই আলুটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপরে একে একে মাছগুলিকেও দিয়ে দেব। এই রেসিপিটা খেতে এতটা সুস্বাদু হয়, ডালের সাথে কিংবা শুধুও এই রকম মাছের ভাজা হলে আর অন্য কোনো পদে দরকার নেই। এখন আমি একে একে সমস্ত মশলাগুলো অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, লঙ্কা আর রসুনের পেস্টটি। এরপরে টমেটোর পেস্টটা দিয়ে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার একটু বেশি করে দিলাম, মানে এক টিস্পুনের মতো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষে তেল। তেলের পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, এটা তোমাদের চয়েস। এখন আমি তেল দিয়ে সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি।
এখানে ম্যারিনেশনটা যত ভালো হবে তত কিন্তু সফট হয়ে যাবে, সমস্ত মশলা মাছ এবং আলুর মধ্যে ঢুকে যাবে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তোমরা এইভাবে যদি কখনো না ট্রাই করে থাকো তাহলে অন্তত একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। কলা পাতায় পাতুরি করার জন্য আমি এখানে তিন পিস পাতা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পাতাগুলিকে গ্যাসের ওভেনে এইভাবে একটু সেঁকে নিতে হবে, তাহলে কি হবে, পাতাগুলি কিন্তু আর ভেঙে যাবে না। এক এক করে আমি তিনটে পাতায় একটু সেঁকে নিলাম। এবারে একটা পুরনো কড়াই নিয়ে নেব। যে কোনো পাতুরি তৈরি করার ক্ষেত্রে আমি পুরনো কড়াই ব্যবহার করে, এতে কী হবে, দাগ হয়ে গেলেও কিন্তু সমস্যা থাকে না। এরপরে কড়াইতে একটা নর্মাল পাতা বসিয়ে দেবো। সেই পাতার মধ্যে কিন্তু আর তেল গ্রিস করব না। এর ওপর যেই পাতাটা দেব সেই পাতার মধ্যে যেহেতু মাছ আর আলুটাকে দেব, তাই সেই পাতাটাকে গ্রিস করে নিতে হবে। মাছ আর আলুর পরিমাণটা যেহেতু একটু বেশি হয়ে গেছে, তাই কড়াইটাকে চেঞ্জ করে নিয়ে আমি অন্য কড়াইতে একই রকমভাবে দুটো কলা পাতা বসিয়ে এক এক করে মাছ দিয়ে দিলাম। এরপর অল্প অল্প করে আলুগুলিকে এইভাবে ওপর থেকে দিয়ে মশলাগুলিকে দিয়ে দিচ্ছি। সামান্য একটু বাটি ধোয়া জল এর মধ্যে ব্যবহার করছি। এরপরে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে তেল। সর্ষে তেলটা এখানে একটু বেশি দিলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। যে কোনো পাতুরি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই সর্ষে তেল দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে ভীষণ সুস্বাদু হয়। এরপরে একটা কলা পাতা দিয়ে দিলাম। ওপরে একটা লিড চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে দু মিনিটের মতো রান্না করে নেব। এবারে আবারও তিন থেকে চার মিনিট পর ফিরে এসে পাতা তুলে দেখাচ্ছি, দেখো কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু এখানে আর কোনোভাবে জল ব্যবহার করব না, পুরো রান্নাটাই একদম লো আঁচে করতে হবে, না হলে কিন্তু হাই আঁচে দিলে নিচে থেকে লেগে যাবে, সেক্ষেত্রে রান্নাটি একদম ভালো হবে না। আবারও প্রায় সাত থেকে আট মিনিট পর ফিরে এসে তোমাদের দেখাচ্ছি। দেখতেই পেলে তোমরা কতটা জল বেরিয়েছে। এভাবেই আমি কিন্তু পুরো রান্নাটা করে নেব, ঢাকনা চাপা দিয়ে দিয়ে, বারে বারে বলছি না। এখানে মাছের এক সাইড ভাজা হয়ে গেছে। এবার একটা বড় থালার মধ্যে নিয়ে টেনে নিলাম পাতাটিকে। এরপরে ওপর থেকে একটা কলা পাতা বসিয়ে দেব। এরপরে একটা ঢাকনা চাপা দিয়ে ঠিক এইভাবে উল্টে দিলাম। দেখতেই পেলে পাতুরির রেসিপিটা কোনো কঠিন কাজ নয়। এইবার এইভাবে আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে আবারও লোতে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। ঢাকনা চাপা দিয়ে দিলাম। এই রান্নাটি করার জন্য কিন্তু কাছে বসে থাকার দরকার নেই, তোমরা এটা বসিয়ে দিয়েও অন্য যে কোনো কাজ সেরে নিতে পারো। দেখতেই পাচ্ছ কালারটা কতটা অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তোমরা একবার অন্তত ট্রাই করে দেখো। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিলাম। তৈরি করে নিলাম মা ঠাকুমার থেকে শেখা পুরোনো দিনের একটি রেসিপি, তা হলো কলা পাতায় রুই মাছের পাতুরি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।